দুই হাজার চব্বিশ সালের নয়ই ডিসেম্বর সোমবার, এই দিন s নামের ব্যক্তিদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ সুখবর। নমস্কার, অমৃতবাণী এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগত। ডিসেম্বর মাস s নামের ব্যক্তিদের জীবনে এক নয় একাধিক সুখবর নিয়ে আসতে চলেছে। ব্যক্তিগত, পারিবারিক ও পেশাগত জীবনে বিভিন্ন ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। নতুন বছর শুরু হওয়ার আগে বছরের শেষ দিকটা ভালোভাবে কাটানোর সুযোগ থাকবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে আমার এই পর্বের মূল আলোচনা হলো যে নয়ই ডিসেম্বর সোমবার আপনাদের জন্য কি কি সুখবর আসতে পারে। ফার্স্ট, কর্মজীবনে উন্নতি। যারা চাকরি খুঁজছেন তারা পছন্দের কাজটি পেয়ে যাবেন। হ্যাঁ, যারা বর্তমানে চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে ও পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসা শুরু করতে চাইলে এটাই আপনার জন্য সব থেকে শুভ এবং সঠিক সময় হবে বন্ধু। ব্যবসায় লাভজনক পরিবর্তন দেখা দেবে। পরিশ্রমের ফলাফল মিলবেই। হ্যাঁ, আপনি এই দিনটিতে সারা দিন যা কর্ম করবেন সেই পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন এবং যা আপনার কর্মজীবনের ক্ষেত্রে দারুণ উপযোগী, অর্থাৎ আপনার আয় উন্নতি, ইনকাম বাড়বে। শিক্ষা জীবনের দিক থেকে বলি, পরীক্ষার প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনছেন। যারা এখন পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষা দিয়েছেন তাদেরকে বলে রাখি, আপনি কিন্তু পরীক্ষার আপনার কাঙ্ক্ষিত যে ফল, আপনি যেটা আশা করছেন সেটাই পাবেন। পড়াশোনার প্রতি মনোযোগ যদি আরেকটু বাড়ান, অবশ্যই আপনি কিন্তু দ্রুত সাফল্য পাবেন। আর যারা যারা এতদিন ফলাফলে হতাশ ছিলেন তারাও হতাশা ভুলে যান, ইতিবাচক পরিবর্তন আপনি পাবেন, এটাই জেনে রাখুন। অভিভাবকদের জন্য এটি একটি স্বস্তির সময়, কারণ সন্তানরা পড়াশোনায় মনোযোগী হয়েছে, মানে হওয়ার দিকেই।
ব্যক্তিগত ও পারিবারিক জীবন নিয়ে বলবো, পারিবারিক জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে, কোনো ঝগড়াঝাটি হবে না, কারোর সঙ্গে মনোমালিন্য হবে না, সবাই একসঙ্গে মিলেমিশে থাকবেন। সম্পর্কের উন্নতি হবে, দাম্পত্য জীবনে আসবে মধুরতা, হ্যাঁ, এবং একে অপরের সব কাজে সহযোগিতা করবেন। আর দুজনে একসঙ্গে যখন এগিয়ে যাবেন, একে অপরকে সাহায্য করবেন, তখন কোনো কাজই আপনাদের আটকে থাকবে না, আর আপনাদের জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে দারিদ্রতা হবে দূর, জীবনে আস খুলে যাবে নতুন সম্ভাবনার দ্বার। আর হ্যাঁ, বলে রাখি, এই দুই হাজার চব্বিশ সালটা আয় উন্নতির দিক থেকে কিন্তু খুব একটা ভালো যায়নি, এটা আপনারা হয়তো এই বছরের শেষ দিক করে বুঝতে পারছেন। তা বন্ধু, যদি এখন থেকেই চেষ্টা করেন, আমি বলবো আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং নতুন বছরে আরও সাফল্য এনে দেবে। আর্থিক দিক থেকে আগামী বছরটি আপনাদের জন্য শুভ হবে, কারণ আপনার আয়ের উৎস যেমন বাড়বে, তেমনই সঞ্চয় করার সুযোগও তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ সতর্কতা, আপনি আপনার কাছের মানুষ বা দূরের মানুষ, আপনার চেনা জানা মানুষের যে যাদের যারা আপনাকে হিংসা করে বা আপনাকে মনে মনে শত্রু মনে করে, সেই শত্রুদের থেকে কিন্তু সব সময় সতর্ক থাকা প্রয়োজন। কারণ কিছু মানুষ এই পৃথিবীতে রয়েছে যারা আপনার উন্নতি দেখে ঈর্ষান্বিত হতে পারে। তাই কখনো শত্রুদের কথা ভেবে আপনি একেবারে আপনার লক্ষ্যভ্রষ্ট হবেন না। প্রেম জীবনের কথা যদি বলি, যে কোনো জটিলতা খুব সহজেই দূর হবে, আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে, ভবিষ্যতের পরিকল্পনা হবে সুদৃঢ় এবং আপনি আপনার জীবনসঙ্গীর সমর্থনে যে কোনো রকমের পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে পারবেন, নিজে দাঁড়াতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তা বন্ধুরা, এছাড়াও আপনারা দূরে কোথাও এই সময় ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা স্বামী স্ত্রী দাম্পত্য জীবন আরও আনন্দমুখর ও সুখময় হবে এবং হালকা মতবিরোধ হলেও খুব সহজেই কিন্তু তা মিটে যাবে।
তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। সঙ্গীর পরামর্শ গ্রহণ করুন, সময় নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেবেন, তা নইলে আপনাকে কিন্তু পরবর্তীকালে গিয়ে আফসোস করতে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন তারা ইতিবাচক ফলাফল পেতে পারেন। ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত গ্রহণের এটিই হলো একেবারে উপযুক্ত সময়। নতুন বিনিয়োগ পরিকল্পনা থাকলে তা সুচিন্তিতভাবে বাস্তবায়ন করুন, যা দীর্ঘমেয়াদে ভালো লাভ আপনাকে এনে দেবে। আর আপনি গাড়ি কেনার যদি পরিকল্পনা করেন বা বাড়ি, ফ্ল্যাট বাড়ি কিংবা জায়গা কেনার পরিকল্পনা করলে অবশ্যই এক্ষুনি সেই পরিকল্পনা প্রয়োগ করা শুরু করে দিন। হ্যাঁ বন্ধুরা, কারণ এই বছরের শেষ বা নতুন বছরের শুরুতেই আপনার এই পরিকল্পনা সফল হবে। আর ব্যবসায়ীদের জন্য চমৎকার সময়। নতুন কোনো চুক্তি আপনারা করতে পারেন, আপনার ব্যবসায়িক সম্প্রসারণের সুযোগ তৈরি হবে এর ফলে, আর যেটা আপনাকে অবশ্যই লাভজনক করবে, আপনার ব্যবসা আরও দ্বিগুণ বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটিতে সমস্ত কিছু, পারিবারিক জীবন, প্রেম জীবন, দাম্পত্য জীবন, আর্থিক উন্নতি বা কর্মজীবন, শিক্ষা জীবন, ব্যক্তিগত জীবন সব কিছুই বললাম। যাই হোক, ভিডিওটি তাহলে আমি এখানেই আজকে শেষ করছি। পরের ভিডিওতে থাকছে আপনাদের জন্য নতুন চমক, তাই অপেক্ষা করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার শুভ নামটি এবং আপনি কোথা থেকে দেখছেন সেটি লিখে দিয়ে যেতে ভুলবেন না যেন।